অবশেষে প্রকাশ পেল সামাজিক যোগাযোগের মাধ্যমে আঠারো জুলাই যাত্রাবাড়ির সেই দুই পুলিশ সদস্যকে পিটিয়ে ঝুলিয়ে রাখার সেই পেছনের ঘটনা। কেন এই দুই পুলিশ সদস্যকে পিটিয়ে ঝুলিয়ে রেখেছিল এলাকাবাসী, সেই ঘটনাই এবার ফেসবুক এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। সেদিন কি ঘটেছিল তা নিয়ে থাকছে আজকে আমাদের আয়োজন। প্রিয় দর্শক, তার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেদিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে একজন বলেন, যাত্রাবাড়ির এক গলি থেকে ফজরের নামাজ পড়ে তিন চারটা ছেলে মেইন রোডের দিকে যাচ্ছিল। তাদের উদ্দেশ্য ভোর হবার আগেই যাত্রাবাড়ি চিটাগং রোড হাইওয়ে দখল নেওয়া। আর মাত্র পাঁচটা বিল্ডিং পরে গলি শেষ, সামনেই মেইন রোড। হঠাৎ গুলির শব্দ, তাদের একজন সঙ্গী লুটিয়ে পড়ল। ছেলেটার নাম মারুফ। হতবিহ্বল বাকিরা বুঝতে পারছিল না কোথা থেকে গুলি এসে কে গুলি করেছে। এদিকে লুটিয়ে পড়া সঙ্গীর শরীর থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। তার দিকে ভালোভাবে তাকাতেই দ্বিতীয় গুলির শব্দটা শোনা গেল। উপস্থিত সবাই মাটিতে শুয়ে পড়ল। এদের গায়ে গুলি লাগেনি, এরা নিরাপত্তার জন্য শুয়েছে। আহত মারুফকে টেনে হিঁচড়ে গলির ভিতরে নিয়ে যাওয়া হলো। মারুফের কাছ ছুঁয়ে গুলি বেরিয়ে গেছে। রাবার বুলেট না, এটা স্নাইপার বুলেট। এগুলো যুদ্ধে ব্যবহার করা হয় আরেক দেশের সৈন্য হত্যা করতে। এদিকে যাত্রাবাড়িবাসী গত তিন দিন গুলির শব্দ শুনে অভ্যস্ত হবে, তখন ভোর হওয়ার শব্দের মাত্রাটা বেশি ছিল। এলাকার সবার ঘুম ভেঙে গেল, অনেকে বাসা থেকে নেমে গেল বাইরে কি হচ্ছে জানার জন্য। গুলির শব্দের উৎস নিয়ে আলোচনা করে বের করা হলো গলির মাথায় কোনো বাড়িতে স্নাইপার আছে, গলি থেকে বের হলেই গুলি করবে। কিন্তু কোন বিল্ডিংয়ে স্নাইপার সেটা জানে না কেউই। আন্দোলনে অংশগ্রহণ করতে হলে মেইন রোডে যেতে হবে। যদিও এটা যাত্রাবাড়ি, মেইন রোডে যাওয়ায় অনেকগুলো রাস্তা আছে। আশেপাশে গলি থেকেও সেম তথ্য এলো। গলি থেকে বের হতেই অদৃশ্য স্থান থেকে তাদের উপর গুলি করা হয়েছে। এলাকাবাসী সিদ্ধান্ত নিল যে কারণেই হোক স্নাইপার লোকেশন বের করতে হবে। এটা বের করার জন্য জানবাজ কিছু লোক দরকার, যার গুলি খাওয়ার সম্ভাবনা বেশি। কয়েকজনকে আগে গলি থেকে বের হতে হবে। পেছনে পেছনে কিছু লোক দেখবে কোন বাসা থেকে গুলি করছে, কে হবে সেই জানবাজ। ইন্টার পড়ুয়া একটা ছেলে আগে যেতে রাজি হলো। সে একা একা সে একা একা আগে যাবে। ছেলেটার নাম অনিক। সে বন্ধুর সাথে কোলাকুলি করলো। এক বন্ধুর কানে কানে বলল, আমার কিছু হলে মাকে সান্ত্বনা দিস। বন্ধু দুষ্টামি করে উত্তর দিল, আর তোর ক্রাশ? অনিক উত্তর দিল, তাকে আমার কথা বলিস। হাসি মুখে অনিক গলির মুখের দিকে এগুলো। তার চোখে সতর্ক দৃষ্টি। আগে যেখানে মারুফ গুলি খেয়েছে ঠিক সেই স্থানে আসার সাথে সাথে গুলির শব্দ শোনা গেল। এদিকে অনেক আগে থেকেই এঁকে বেঁকে চলছিল। গুলি তার গায়ে লাগে নাই, তবে গুলিটা আশেপাশের কোথাও দিয়ে গেছে বোঝা গেছে। অনেক পেছন দিকে না গিয়ে সামনের দিকে দৌড় দিল। এবার আরেকটা গুলি হলো, এটাও অনেকের গায়ে লাগে নাই। এদিকে অনেকের পেছন পেছন আরো দুইটা ছেলে এলোমেলোভাবে দৌড়াচ্ছিল।
পেছন থেকে শরীফ আর শাহাদাত ভাই মোটামুটি একটা ধারণা পেলেন কোন বিল্ডিং থেকে গুলি করেছে। এদিকে অনেকও দুইটা ছেলে গলির মাথায় পৌঁছে গেছে। তারা একটা বিল্ডিংয়ের নিচ নিচে গিয়ে অবস্থান করেছে। এখানে উপর থেকে কেউ গুলি করতে পারবে না। এদিকে শরীফ আর শাহাদাত আগের জায়গায় ফিরে গেল। সেখানে এখন মিনিমাম একশো জন আন্দোলনকারী, আরও অনেকেই জড়ো হচ্ছে। সবাই ইতিমধ্যে জেনে গেছে গলির মুখে অদৃশ্য স্নাইপার অবস্থান করেছে। কোন বিল্ডিং থেকে গুলি করা হয়েছে সেই ধারণাও পেয়ে গেছে। তারা এটা নিয়ে বলাবলি করলো। এক পর্যায়ে তারা জানতে পারল ওই বিল্ডিংটির মালিক এক আওয়ামী লীগ নেতার। তার মানে তাদের ধারণা সঠিক। আওয়ামী লীগ নেতার বাসায় পুলিশ অথবা আওয়ামী লীগের স্নাইপার অস্ত্র তাক করে বসে আছে। বিল্ডিংটা ছিল ছয়তলা। গুলি করা হয়েছে তিনতলা থেকে ছয়তলার মধ্যে থেকে যে কোনো একটা ফ্ল্যাট থেকে। গলির যে পয়েন্ট ভরে মারুফ গুলি খেয়েছে সেখান থেকে চার পাঁচ ছয় তলা ভালো করে দেখা যায়। তার মানে তিনতলা থেকে গুলি করা হয়নি, আবার ছাদ থেকেও গুলি করা হয়নি। এদিকে দুইটা করে মোট ছয়টা ফ্ল্যাট আছে। তিনটা ফ্ল্যাট আগেই বাদ দেওয়া হলো, কারণ এই তিন ফ্ল্যাট থেকে মেইন রোডের দিকে গুলি করা যাবে, গলির ভেতরের দিকে নয়। চার পাঁচ ছয় তালাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হলো, কিন্তু কাউকে দেখা গেল না। পাঁচতলার একজন মহিলা বারান্দায় এসে কি যেন দেখে রুমে ঢুকে গেলেন। তার মানে পাঁচতলাতেও স্নাইপার নেই, অর্থাৎ চার ও ছয়তলার এদিকে ফ্ল্যাটের যে কোনো একটায় স্নাইপার আছে। এখন আন্দোলনকারীরা টার্গেট নিয়েছে এই বিল্ডিংয়ের দখল নিবে, তারপর বিল্ডিংয়ে ঢুকে স্নাইপার বের করবে। কাজটা খুবই ভয়ানক, কারণ আন্দোলনকারী কারো হাতে পিস্তল নাই, লাঠি ও ইটের টুকরাই একমাত্র ভরসা। আন্দোলনকারীরা এক এক করে গলির বিল্ডিংগুলোর দেওয়ালের সাথে গা ঘেঁষে ঘেঁষে মেইন রোডের দিকে এগোলো। একজন একজন করে আগানোর কারণে উপর থেকে কেউ দেখার সুযোগ নেই, তাই গুলিও হলো না। পাঁচ মিনিটের মধ্যে আওয়ামী লীগ নেতার বাড়ির সামনে প্রায় শখানেক আন্দোলনকারী হাজির হয়ে গেল। এদিকে দারোয়ান এত লোক দেখে ভয় পেয়ে গেল। তাকে হুমকি ধামকি দিতেই সে গেট খুলে দিল। সবাই এলাকার স্থানীয় পোলাপান, এদেরকে খেপিয়ে দারোয়ানের চাকরি করা যাবে না। গেট খোলা পেয়ে হুড়মুড় করে ছাত্ররা বিল্ডিংয়ে ঢুকে পড়ল। একদল চারতলায় টার্গেট ফ্ল্যাটের দরজা, আরেক দল ছয়তলায় ফ্ল্যাটের দরজা ধাক্কা দিতে লাগলো। চারতলার দরজা খুলল না, কিন্তু ছয়তলার দরজা খুলে ফেলল। ভেতরে ভয়ার্ত বাসার লোকজনকে দেখে বুঝলো এখানে কোনো স্নাইপার থাকার কথা না। চারতলার দরজা কেউ খুলছে না। শব্দ শুনে পাশের রুমের দরজা খুলে একজন দেখা দিয়ে বলল, এই বাসাটা ফাঁকা। ফাঁকা বাসার কথা শুনে পোলাপানদের উৎসাহ আরও বেড়ে গেল। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেলল। ভেতরে হুড়মুড় করে ঢুকেই তারা সেই কাঙ্ক্ষিত স্নাইপারের দেখা পেল। পুলিশের পোশাক পরা দুইজন লোক রাইফেল হাতে।
এই বাসায় অবস্থান করেছে। এই বাসাটা আসলেই ফাঁকা। দুইজন পুলিশ প্রাণ ভিক্ষার উদ্দেশ্যে মাপ চাওয়ার ভঙ্গিতে হাত জোড় করে রাখল। উত্তেজিত জনতার এখন এসব দেখার সময় নেই, তাই তারা পুলিশকে উত্তম মাধ্যম লাগানো শুরু করলো। একজন এক রুমে দুইটা রাইফেল খুঁজে পেল। রাইফেলের নল এখনো গরম, তার মানে এই রাইফেল থেকে গুলি করা হয়েছে। পুলিশ দুইজনকে মারতে মারতে বিল্ডিংয়ের নিচে নামানো হলো। এদিকে শোরগোল টের পেয়ে বিল্ডিংয়ের মালিক পালিয়ে গেল। তাকে অবশ্য বিল্ডিংয়ের হামলাকারী আন্দোলনকারীরা চিনত না, চিনলে তার পালানোর সুযোগ হতো না। আধা ঘন্টা পরে যাত্রাবাড়ি ফ্লাইওভারে দুইটা উলঙ্গ লাশ ঝুলে রইল। তাদের পা উপরের দিকে আর মাথা নিচের দিকে। এদিকে সূর্য উঠে গেল। রাস্তায় হাজার হাজার মাদ্রাসার ছাত্র তাকবীর ধ্বনি দিচ্ছিল। আশেপাশের মাদ্রাসা থেকে পঙ্গপালের মতো ছাত্র আসছিল। খুনি পুলিশের এই পরিণতি দেখে সমবেত জনতার উৎসাহ বেড়ে গেল। আজকে যাত্রাবাড়ির ব্যারিকেড ভাঙতেই হবে। এমনিতেই যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ তিন দিন ধরে অচল। কয়েকশো গাড়ির চাকা পাংচার হয়ে করে রাখছে। চাইলেও এখান দিয়ে কোনো গাড়ি আসা যাওয়া করতে পারবে না। ঝুলিয়ে রাখা পুলিশ ও স্নাইপারের গল্প এই এই হলো আজকের আমাদের আয়োজন। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।